বাংলাদেশের পেসাররা দীর্ঘদিন ধরে নিজেদের প্রমাণ করেছিলেন, তার পূর্ণাঙ্গ এক রূপ দেখা গেল রাওয়ালপিন্ডিতে চলমান দ্বিতীয় টেস্টে। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের সবকটি উইকেট শিকার করেছে সফরকারী পেসাররা। টেস্টে প্রথমবারের মতো যে অর্জনে নাম লেখালেন হাসান মাহমুদ নাহিদ রানারা। ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলার পর Mahedi হাসান মিরাজ liton Das এর অবিশ্বাস্য জুটিতে ভর করে প্রথম ইনিংসে দুইশো বাষট্টি রানে থেমেছিল BANGLADEsh. বারো রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে পেসারদের তোপের মুখে পড়ে স্বাগতিক দল। তৃতীয় দিনে মাত্র নয় রান তুলতেই দুই উইকেট হারায় শান মাসুদের দল। দুটি উইকেটই নেন পেসার হাসান মাহমুদ। চতুর্থ দিন রাওয়ালপিন্ডিতে গতির ঝড় তুললেন পেসার নাহিদ রানা। এক প্রান্ত থেকে নাহিদ, অন্য প্রান্তে হাসান মাহমুদের তাণ্ডবে ব্যাটিংয়ের পুরোটা সময় ভুগতে হয়েছে পাকিস্তানি ব্যাটারদের। হাসানের পাঁচ উইকেট পূর্ণ হয়েছে শেষ উইকেটটি নিয়ে। নাহিদের উইকেট সংখ্যা চারটি। এছাড়া বাকি উইকেট পেয়েছে অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ। স্বাগতিকদের দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানে গুটিয়ে দেওয়ার পথে দশ উইকেট সবগুলো মিলেমিশে নেন তারা।